আরে মুসলমান বাবা, যুবক ভাই, খুব ভালো করে কথাগুলো দিল দিয়া বুঝবেন। এরে পর্দার অন্তরালে আমার মা, আমার বোন, খুব ভালো করে কথাগুলো আপনারা কিন্তু দিলের কান লাগায়া বুঝবেন। বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত উবাইকে যখন ডাইকা ডাইকা বললেন, উবাই, মহান রব্বে কারীম আল্লাহ আমাকে নির্দেশ করেছেন, আমার আল্লাহ আমাকে অর্ডারটা করলেন, আমি যেন তোমার সামনে যেন আল্লাহ পাকের কোরআনটা তেলাওয়াত করি। বাবা, তখন হযরত উবাই ইবনে কাব ডাইকা ডাইকা বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, মহান রব্বে কারীম আল্লাহ আপনাকে নির্দেশ করেছেন, আল্লাহ পাক আপনাকে অর্ডার করেছেন যেন কোরআনটা আমার সামনে তেলাওয়াত করেন। ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, আমি আপনার কাছে একটা কথা শুনতে চাই, আমার আল্লাহ কি আমি উবাইয়ের নামটা ধরা ধরা বলছে কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা ডাইকা কয়, হা, আমার আল্লাহ পাক তোমার নামটা ধরা ধরা বলছে। আরে মুসলমান বাবা, যুবক ভাই, তখন হযরত উবাই তিনি হাউমাউ করে কান্না আরম্ভ করলেন। উবাই ইবনে কাব তিনি ধা ধা করে কাঁদতে আরম্ভ করলেন। এরে মুসলমান বাবা, তখন হযরত উবাই ডাইকা ডাইকা বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি সাহেবে কোরআন, আল্লাহ পাক আপনার উপর কোরআনটা নাজিল করেছে, আমার আল্লাহ পাক আপনার উপর কোরআনটা অবতীর্ণ করেছে। ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি যদি আমার সামনে কোরআনটা পড়েন, আপনি যদি আমার সামনে যদি কোরআনটা তেলাওয়াত করেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার দিলের মধ্যে বড় ভয় হয়, আমার দিলের মধ্যে বড় ভয় লাগে।
अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात। मोमिन जो फिदा नक्श कफे फाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे फाए नबी हो, वज़ीर कदम आज भी आलम का खजीना, वज़ीर कदम आज भी आलम का खजीना। मेराज की हमारा नबी सब समावात, मेराज की हमारा नबी सब समावात, नहीं बुलावा नबी हम गुनाहगार उम्मत, नहीं बुलावा नबी हम गुनाहगार उम्मत।
কোরআনুল কারীমের মধ্যে এটা সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত। আল্লাহ পাকের কোরআনের এটা সবচাইতে বরকতপূর্ণ আয়াত। আমরা এখানে যারা আছি, আমাদের সকলের পক্ষে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন কমপ্লিটটা মুখস্থ রাখা এবং মুখস্থ করা সম্ভব নয়। তবে কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু আয়াতে কারিমা আছে, কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু সূরা আছে, যেই আয়াতে কারিমাগুলা প্রত্যেকটা মানুষ চায় মুখস্থ করতে এবং রাখতে, যেই সূরাগুলা প্রত্যেকটা মানুষ চায় মুখস্থ করতে এবং রাখতে, যেই আয়াতে কারিমাগুলা মুখস্থ রাখতে চায়, করতে চায়, তার মধ্যে অন্যতম আয়াত হচ্ছেন আয়াতুল কুরসি। এটা কোরআনুল কারীমের সবচাইতে ফজিলত এবং বরকতপূর্ণ আয়াত। এটা আমার কথা নয়, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একান্ত নৈকট্যধন্য একজন সাহাবী, যার নাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজার হাজার সাহাবীদের মধ্যে অত্যন্ত মনোমুগ্ধকর, অত্যন্ত আকর্ষণীয়, অবর্ণনীয় তিলাওয়াতটা যার ছিল, তার নাম ছিলেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বয়ং রব্বে কারীম আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করেছে, অর্ডার করেছে যে দোস্ত আমার, পয়গম্বর আমার, আপনি আপনার সাহাবী উবাই ইবনে কাবের সামনে আমি আল্লাহ পাকের কোরআনটা তিলাওয়াত করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা ইমামে মুসলিম রহমতুল্লাহি আলাইহি মুসলিম শরীফের মধ্যে লম্বা চূড় এক হাদিস বয়ান করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী হযরতে আনাস ইবনে মালিক, নবীর 10 বছরের খাদেম হযরতে আনাস বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হযরত উবাই ইবনে কাবকে ডাইকা ডাইকা বললেন, উবাই, মহান রব্বে কারীম আল্লাহ আমাকে নির্দেশ করেছে, আমাকে অর্ডার করেছে, আমি যেন তোমার সামনে যেন আমার আল্লাহ যেই কোরআনটা আমার উপর নাজিল করেছে, যেই কোরআনটা আমার উপর অবতীর্ণ করেছে, হে উবাই, আমার আল্লাহ আমাকে নির্দেশ করেছেন আমি যেন তোমার সামনে যেন আমার আল্লাহ পাকের কোরআনটা তিলাওয়াত করি। জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, যুবক ভাই, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন।
এরে পর্দার অন্তরালে আমার মা, আমার বোন, খুব ভালো করে কথাগুলো আপনারা কিন্তু দিলের কান লাগায়া বুঝবেন। বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত উবাইকে যখন ডাইকা ডাইকা বললেন, উবাই, মহান রব্বে কারীম আল্লাহ আমাকে নির্দেশ করেছেন, আমার আল্লাহ আমাকে অর্ডারটা করলেন, আমি যেন তোমার সামনে যেন আল্লাহ পাকের কোরআনটা তেলাওয়াত করি। বাবা, তখন হযরত উবাই ইবনে কাব ডাইকা ডাইকা বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, মহান রব্বে কারীম আল্লাহ আপনাকে নির্দেশ করেছেন, আল্লাহ পাক আপনাকে অর্ডার করেছেন যেন কোরআনটা আমার সামনে তেলাওয়াত করেন। ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, আমি আপনার কাছে একটা কথা শুনতে চাই, আমার আল্লাহ কি আমি উবাইয়ের নামটা ধরে ধরে বলছে কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা ডাইকা কয়, হা, আমার আল্লাহ পাক তোমার নামটা ধরে ধরে বলছে। আরে মুসলমান বাবা, যুবক ভাই, তখন হযরত উবাই তিনি হাউমাউ করে কান্না আরম্ভ করলেন। উবাই ইবনে কাব তিনি ধা ধা করে কাঁদতে আরম্ভ করলেন। এরে মুসলমান বাবা, তখন হযরত উবাই ডাইকা ডাইকা বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি সাহেবে কোরআন, আল্লাহ পাক আপনার উপর কোরআনটা নাজিল করেছে, আমার আল্লাহ পাক আপনার উপর কোরআনটা অবতীর্ণ করেছে। ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি যদি আমার সামনে কোরআনটা পড়েন, আপনি যদি আমার সামনে যদি কোরআনটা তেলাওয়াত করেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার দিলের মধ্যে বড় ভয় হয়, আমার দিলের মধ্যে বড় ভয় লাগে। বাবা, আল্লামা ইমামে মুসলিম আরেকটা লম্বা হাদিস বয়ান করলেন হযরত উবাই ইবনে কাব থেকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী বলতেছেন, একদিন আল্লাহর পয়গম্বর আমি উবাইকে ডাইকা ডাইকা বললেন, এরে উবাই শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সামনে কোরআনটা পড়ার নির্দেশ করলেন। আল্লাহর পয়গম্বর দ্বিতীয় হাদিসের মধ্যে আসছে, বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা ডাইকা বললেন, উবাই, আল্লাহ পাকের কোরআনের মধ্যে হাজার হাজার আয়াতে কারিমা আছে। এটার দলিল বুঝাইতে গিয়া হযরত উবাই ইবনে কাব থেকে তিনি আরেকটা লম্বা হাদিস বয়ান করছেন। হযরত উবাই ডাইকা ডাইকা বলে, আল্লাহর নবী একদিন আমাকে ডাকলেন, হে আবুল মানজির শোনা, কোরআনুল কারীমের মধ্যে হাজার হাজার আয়াতে কারিমা আছে, এই হাজার হাজার আয়াতে কারিমার মধ্যে সবচাইতে ফজিলত এবং বরকতের দিক দিয়ে কোন আয়াত? উবাই ইবনে কাব তুমি বলো। হযরত উবাই ডাইকা ডাইকা বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত, সবচাইতে বরকতপূর্ণ আয়াত কোনটা? এটা একমাত্র আল্লাহ আর আপনি পয়গম্বর সবচাইতে ভালো জানেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাটা দিল দিয়া বুঝবেন।
হযরত উবাই ইবনে কাবকে যখন প্রথমবার প্রশ্ন করলেন, তিনি জবাব দিয়ে দিলেন, আল্লাহর পয়গাম্বর, এই সংবাদটা তো একমাত্র আল্লাহ এবং আপনি পয়গাম্বর সবচাইতে ভালো জানেন। বাবা দ্বিতীয়বার আবার পয়গাম্বর প্রশ্ন করলেন, উবাই বলো না বলো না, কোরআনের মধ্যে সবচাইতে বরকতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? আরে মুসলমান বাবা, তিনি কোনো কথা বললেন না। প্রথমবার যে জবাবটা তিনি দান করলেন, দ্বিতীয়বার জবাবটা দিয়ে দিলেন। এবার পয়গম্বর তৃতীয়বার ডাক দিলেন, উবাই, আমার আল্লাহ পাক তোমাকে অত কোরআনের অনেক এলেম দান করেছে, আমার আল্লাহ তোমাকে অত কোরআনের অনেক জ্ঞান দান করেছে। উবাই, তোমার এলেম আর তোমার জ্ঞানের দ্বারা বলো না, আল্লাহ পাকের কোরআনের সবচাইতে ফজিলত এবং বরকতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? আরে মুসলমান বাবা, প্রথমবারের মতো কোনো জবাব দিলেন না, দ্বিতীয়বারের মতো কোনো জবাবটা দিলেন না। হযরত উবাই ইবনে কাবকে যখন প্রশ্ন করলেন, এরে মুসলমান বাবা, হাদিসের কিতাবের মধ্যে বড় চমৎকার করে লিখলেন, বাবা তৃতীয়বার যখন পয়গাম্বর প্রশ্নটা করলেন, তখন হযরত উবাই ইবনে কাব এরকম তিলাওয়াত আরম্ভ করলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এতটুকু তিলাওয়াত যখন হযরত উবাই ইবনে কাব যখন করলেন, আরে মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডান হাতটা হযরত উবাই ইবনে কাবের সিনাটার মধ্যে রাখলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা বলতেছেন, এরে উবাই শোনো, আমি তোমার জ্ঞান আর তোমার এলেম দেখে আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার আল্লাহ পাক তোমাকে কোরআনের অনেক এলেম দান করেছে, আমার আল্লাহ তোমাকে কোরআনের অনেক জ্ঞান দান করেছে। উবাই, যে আয়াতে কারিমাটা তিলাওয়াত করলা, এটাই হচ্ছে আমার আল্লাহ পাকের কোরআনের সবচাইতে বরকত এবং ফজিলতপূর্ণ আয়াত।
সুবহানাল্লাহ, যেটাই কোরআনুল কারীমের সবচাইতে ফজিলত এবং সবচাইতে বরকতপূর্ণ আয়াত। আমার ভাই, তাহলে এই হাদিসটা আমাদেরকে এই কথাটাই দালালত করেছে, এই হাদিসটা আমাদেরকে এই কথাটাই প্রমাণ করেছে, আমাদেরকে এই কথার দলিল পেশ করেছে যে কোরআনুল কারীমের মধ্যে ফজিলতের দিক দিয়া, বরকতের দিক দিয়া সবচাইতে ফজিলত এবং বরকতপূর্ণ আয়াত কোনটা, আর সেটা হচ্ছে যে আয়াতকে আমরা আয়াতুল কুরসি হিসাবে জানি, এটাই হচ্ছে আল্লাহর কোরআনের সবচাইতে বরকতপূর্ণ আয়াত।
জোরে কোন সুবহানাল্লাহ।
এখন আপনাদের অনেকের দিলের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে, আপনাদের দিলের মধ্যে অনেকের এই সওয়ালটা আসতে পারে যে হযরত, এতদিন শুনলাম যে কমপ্লিট কোরআনটাই দামি, আর এখন বুঝতেছি, আপনার কাছে শুনতেছি যে কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বরকতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি। তবে হ্যাঁ, আমি এখান থেকে আপনাদেরকে একটা মাসআলা হল করায় দেই, এখান থেকে আমি আপনাদেরকে চমৎকার একটা কথা শোনায় দেই। আমার ভাই, তাফসীর মারিফুল কোরআন নামে একটা তাফসীর আছে, আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি ওই তাফসীরের মধ্যে লেখছে যে এক কথায় জবাব, এক কথায় উত্তর, আল্লাহর যে কমপ্লিট 30 পারা কোরআনটা আছে, 30 পারা দিয়া সাজাইছে, 114টা সূরা দিয়া সাজাইছে, সাজদা দিয়া সাজাইছে, সাক্তা দিয়া সাজাইছে, মঞ্জিল দিয়া সাজাইছে, জজম দিয়া সাজাইছে, জবর দিয়া সাজাইছে, জের দিয়া সাজাইছে, পেশ দিয়া সাজাইছে, 29টা অক্ষর দিয়া সাজাইছে। এক কথায় উত্তর হলো আল্লাহর পুরা কমপ্লিট কোরআনটাই দামি। সুবহানাল্লাহ কোন যে পুরা কমপ্লিট কোরআন শরীফটাই দামি। তবে হ্যাঁ, কোরআন কারিমের মধ্যে এমন কিছু সূরা আছে, কোরআন কারিমের মধ্যে এমন কিছু আয়াতে কারিমা আছে, যেই সূরাগুলা কোরআনের মধ্যে সূরা হিসাবে আমার আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছে। যেই আয়াতে কারিমাগুলাকে আমার আল্লাহ আয়াতে কারিমা হিসাবে তার কোরআনের মধ্যে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করছে। যেমন আমরা যেহেতু আগে আজানের জবাব দিয়েছি, খুব সংক্ষিপ্ত সময় যেহেতু, আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এখান থেকে কয়েকটা আমলের কথা শোনাবো। কেন শোনাবো? কারণ সামনে পবিত্র মাহে রমাদানুল মুবারক আসছে, আমাদের সামনে গনিমতের মাস আসতেছে, আমাদের সামনে বরকত মাস, বরকতপূর্ণ মাস আসতেছে। হ্যাঁ, বরকত আর বরকত। এদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রজব মাস আসতে আল্লাহর পয়গাম্বর আমাদেরকে বরকতের দোয়া শিখাইছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূলুল্লাহ বরকতের দোয়া আমাদেরকে শিখাইছে। তবে আমার ভাই, আল্লাহর কোরআনে যেহেতু এমন কিছু সূরা আছে, এক নম্বর কথা যেগুলা সূরা হিসাবে কোরআনের মধ্যে শ্রেষ্ঠ, দুই নম্বরে এমন কিছু আয়াত আছে যে আয়াতে কারিমাগুলা শ্রেষ্ঠ হচ্ছে আয়াতে কারিমা হিসাবে। যেমন সূরার মধ্যে এক নম্বর কোরআনের ক্রমিক নং হিসাবে এক নম্বর সূরা, যেই সূরাটার নাম সূরাতুল ফাতিহা। বলেন তো কোরআনের মধ্যে আছে না নাই? বলেন না, বলেন না, আছে না নাই? আছে। সূরাতুল ফাতিহা এটা দামি একটা সূরা। কেমন দামি সূরা? যদি শুধু এই সূরাটার দাম বুঝাইতে যাই তাহলে কমাস কম 20 মিনিট সময় দরকার। এত সময় যেহেতু আমাদের হাতের মধ্যে নাই, তবে আমার ভাই, এই সূরাটা কেন এত দামি? এই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের উপরে সর্বপ্রথম ফরজিয়ত যে বিধানটা আল্লাহ পাক নাজিল করেছে তার নাম হচ্ছে নামাজ। বলেন তো তার নাম কি? তো বলেন না, তার নাম কি? নামাজ। এখন আপনারা বলেন তো সর্বপ্রথম ফরজিয়ত বিধান, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ। এখন বলেন তো এই নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা আছে না নাই? বলেন বলেন, আছে না নাই? আছে। সূরাতুল ফাতিহা শ্রেষ্ঠ সূরা, দামি এক সূরা। এই সূরার অনেকগুলা ইসিম আছে, অনেকগুলা নাম আছে। এর মধ্যে এই সূরাটার একটা নাম হলো সূরাতুশ শিফা। অর্থাৎ আমার আল্লাহ এই সূরাতুল ফাতিহার মধ্যে, আমার আল্লাহ এই সূরাতুল ফাতিহার মধ্যে এই গোটা জাতির জন্য, তামাম পৃথিবীর সমস্ত ইনসানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুশ শিফার ভিতরে আমার আল্লাহ সমস্ত রোগের শেফা আল্লাহ পাক এই সূরাটার মধ্যে দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাটা দিল দিয়া বুঝেন। তাহলে বাবা, এক নম্বর কোরআনের সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। অত্যন্ত দামি একটা সূরা, অত্যন্ত মোবারক একটা সূরা বাবা। এই সূরাটা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি আপনি কিন্তু বাবা তেলাওয়াত করতেছি। আরে মুসলমান বাবা, কারণ নামাজের মধ্যে সূরা ফাতিহা যদি কেউ না পড়ে তাহলে কিন্তু বাবা তার নামাজ হবে না। এই সূরাটা অত্যন্ত দামি করে আমার আল্লাহ পাক তার জাতির জন্য এরকম ভাবে নাজিল করলেন। বাবা, আপনাদেরকে একটা পরীক্ষিত একটা আমল আমি আপনাদেরকে শিখায় দেই। আরে মুসলমান বাবা, বুখারী শরীফের 5007 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী এ মুসলমান হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বাবা এই সূরাটার মধ্যে আমার আল্লাহ পাক সমস্ত রোগের ওষুধ আল্লাহ সূরাটার মধ্যে দান করলেন। আরে মুসলমান, কেউ যদি অসুস্থ হয়ে যায় অথবা কেউ যদি কোনো অসুস্থ মানুষের কাছে চলে যায়, এই সূরাটা 7 বার তেলাওয়াত করবে, আর 7 বার তেলাওয়াত করা পানির মধ্যে দম করা অসুস্থ ব্যক্তিকে খাওয়ায়া দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুশ শেফার বরকতে আল্লাহ পাক অসুস্থ ব্যক্তিকে অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করবে।
তাহলে এটা সূরাতুশ শেফা, দামি সূরা। এরপর আসেন 2 নম্বর আরেকটা দামি সূরার কথা শোনাই। কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত ছোট একটা সূরা, যেই সূরাটার নাম সূরাতুল ইখলাস। এই সূরাটাকে বলা হয় শান এলাহি, অর্থাৎ আমাদের আল্লাহ এই সূরাটার মধ্যে তার নিজের কোয়ালিটি, আমার আল্লাহ এই সূরাটার মধ্যে তার নিজের গুণ, আমার আল্লাহ এই সূরাটার মধ্যে তার নিজের সিফত, তিনি যে রব হলেন, তিনি যে মালিক হলেন, তিনি যে আল্লাহ হলেন, তামাম কায়নাতটা আমাদের রব পরিচালনা করতেছে, তামাম পৃথিবীটা আমাদের রব এরকমভাবে নিয়ন্ত্রণ করতেছে। আমার ভাই, তিনি যে রব হলেন, তিনি যে আল্লাহ হলেন, এই সিফতগুলা আমার আল্লাহ এই সূরাটার মধ্যে দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন সূরার প্রথম আয়াত, প্রথম যে আয়াত, ওই আয়াত কারিমার মধ্যে আল্লাহ তার রসুলকে ডাইকা ডাইকা বলছে, কুল, হে নবী আপনি বলে দেন, আল্লাহু আহাদ, নবী গো আপনি বলে দেন আমি আল্লাহ এক, আমার সমকক্ষ কেউ নেই, আমার সাথে শরীক করার মতো কেউ নেই, আমি লা শরীক। শোনেন, আমার এরকমভাবে আমি রব হইছি। যেমন আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, এটার মধ্যে আল্লাহ তার 10টা কোয়ালিটি বয়ান করছে। এক নম্বরে আল্লাহ কয় আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ একক, আমি আল্লাহ একক, আমি লা শারিক, আমার দ্বিতীয় কোনো সমকক্ষ কেউ নেই। বলেন তো আল্লাহ কয়জন?
বলেন না, বলেন না, কয়জন? আল্লাহ একজন, আল্লাহ দুইজন নাই কেন? আমার ভাই তাফসীরে মাজহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি চমৎকার করে লিখছে যে আল্লাহ এক কেন হলেন, আল্লাহ পাক একজন কেন? কারণ তামাম পৃথিবীতে যদি রব দুইজন হইতেন, যদি মালিক দুইজন হইতেন, বানানেওয়ালা দুইজন হইতেন, এই পৃথিবী শান্ত থাকতো না, এই পৃথিবী স্থির থাকতো না, এই পৃথিবী ধ্বংস হয়ে যেত, এই পৃথিবী তছনছ হয়ে যেত, এই পৃথিবী চুরমার হয়ে যেত। এই জন্য রব একজন। আপনারা দেখবেন এক ওয়ার্ডের ভিতরে দুই চারজন নেতা থাকলে দেখবেন কাহার ভিতরে কখনো মিল থাকে? বলেন, মিল থাকে না। যদি মালিক দুইজন হইতেন, বানানেওয়ালা দুইজন হইতেন, একজন রব বলতেন এখন আমি দিন দিব, আরেকজন বলতেন না এখন রাত দিব, বিশৃঙ্খলা তৈরি হইতেন। একজন বলতেন রোদ দিব, আরেকজন বলতেন না এখন বৃষ্টি দিব, বিশৃঙ্খলা তৈরি হইতেন। এরপরে আমার আল্লাহ কয় আল হাই, আমি আল্লাহ চিরঞ্জীব, আল হাই, আমি আল্লাহ চিরঞ্জীব, আমার কোনো মরণ নাই। আল কাইয়ুম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন কাইয়ুম। কাইয়ুম এমন ব্যক্তিকে বলা হয়, কাইয়ুম এমন মালিককে বলা হয়, বলে আহওয়ালে নাজের ও আমাল হাজির। আমার ভাই, বান্দার সকল আমলে যিনি উপস্থিত থাকেন, বান্দার সকল কাজে যিনি উপস্থিত থাকেন, তিনি হলেন কাইয়ুম। আচ্ছা বলেন তো, আমরা যাহা কিছুই করি না কেন, যাহা কিছুই করতেছি না কেন, তামাম পৃথিবীর কেউ দেখে না, কিন্তু একজন দেখেন যিনি, তিনি কে? তিনি আল্লাহ, তিনি কাইয়ুম। এরপরে বলতেছেন মানদাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। এরপরে আরো আছে এই আয়াত কারিমার মধ্যে আরো আছে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর কোনো তন্দ্রা নাই, আল্লাহর কোনো নিদ্রা নাই, আল্লাহ পাক এক সেকেন্ডের জন্য ঘুমান না। তো দুইটা প্রশ্ন তাফসীর মাযহারের মধ্যে আসছে। এক নম্বরে আল্লাহ কেন একজন হলেন? বিশৃঙ্খলা হবে এই জন্য একজন হয়েছে। আল্লাহ কেন ঘুমান না, আল্লাহর কেন তন্দ্রা নাই, এটা বুঝাইতে গিয়া আমার ভাই আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি চমৎকার এক ঘটনা তিনি বয়ান করছে। হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ আপনি কেন ঘুমান না, আপনার কেন তন্দ্রা নাই, আপনার কেন নিদ্রা নাই, আল্লাহ আপনি কি ক্লান্ত হন না? এই তামাম পৃথিবীটা পরিচালনা করতে গিয়া আপনার কি ক্লান্তি ভাব আসে না? আল্লাহ পাক ডাইকা বলছে, ও পয়গাম্বর মুসা, আমি যদি বিন্দু পরিমাণ ঘুমাই, আমি যদি একটা সেকেন্ডের জন্য তন্দ্রা আমাকে স্পর্শ করে, হে পয়গাম্বর শোনেন, তামাম কায়নাতটা, তামাম পৃথিবীটা টুকরা টুকরা হয়ে যাবে, তামাম পৃথিবীটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না। দ্বিতীয় আরেকটা কথা আল্লাহ পাক জানায় দিছে, ও পয়গাম্বর মুসা, আমি আল্লাহ কেন ঘুমাই না জানো? আমি আল্লাহ আমার বান্দাদেরকে বড় মহাব্বত করে বানাইছি, আমার বান্দাদেরকে প্রেম দিয়া বানাইছি, আমার বান্দা বান্দিদেরকে ভালোবাসা দিয়া বানাইছি। হে পয়গাম্বর মুসা, আমি যদি ঘুমায়া যাই আর কোন একটা অন্ধকার রাতে কোন একটা সাগর দিয়া আমার বান্দাবান্দি পার হচ্ছে, ওই অবস্থায় সাগরের ঢেউকে উত্তাল তরঙ্গ হয়ে গেছে, আর ওই অবস্থায় যেই বাহনের মধ্যে চইরা সাগর পার হইতেছে, যদি ওই অবস্থায় ওই
ওই অবস্থায় জাহাজ হোক, লঞ্চ হোক, স্টিমার হোক, নৌকা হোক, যেটা দিয়ে পার হচ্ছে, যদি ওইটা ডুইবা যায়, ওই অবস্থায় ওই পানির মধ্যে পইরা অন্ধকার রাতে আমার বান্দা যদি আমাকে একটা ডাক দেয়, আল্লাহ তুমি ছাড়া তো আমাকে বাঁচানোর কেউ নাই, আল্লাহ তুমি এই বিপদের মুহূর্তে আমাকে সাহায্য করো। ও পয়গম্বর মুসা, আমার আল্লাহ ডাক দেয়, ও পয়গম্বর মুসা, আমার আল্লাহ আমার বান্দা ডাক দিবে, সাথে সাথে আমার বান্দার ডাকে আমি জবাব দিব, ও আলাইকুমুস সালাম ইয়া আব্দি, ও বান্দা কি প্রয়োজন আমার কাছে চা, আমি আল্লাহ দেওয়ার জন্য তোকে সর্বদা প্রস্তুত আছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাটা দিল দিয়া বুঝবেন। তাহলে বাবা এমন একজন রব আমি আপনি পাইলাম, এমন একজন মালিক বাবা আমি আপনি পাইলাম, যেই মালিকের বাবা কোনো ঘুম নাই, যেই মালিকের কোনো তন্দ্রা নাই। তন্দ্রা কখনো আমাদের মালিককে বাবা স্পর্শ করতে পারে না। আরে মুসলমান বাবা, রব্বে করিম বড় চমৎকার করে বললেন, আমার বান্দা তুমি আমাকে দিনের বেলা ডাকবা, এরে বান্দা তুমি আমাকে পায়া যাইবা, রাতের বেলা ডাকবা, বান্দা তুমি আমাকে পাইবা, বান্দা প্রকাশ্যে ডাকবা, ও বান্দা তুমি আমাকে গোপনে ডাকবা, যখন যেইভাবে ডাকবা বান্দা ওইভাবে পায়া যাইবা। এই জন্য বাবা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, কারণ লম্বা চূড়া তকরির করার সময় তো বাবা হাতের মধ্যে নাই। আরে মুসলমান বাবা, এমন একজন রব পাইছেন, এমন একজন মালিক আমি আপনি পাইলাম। এরে যুবক ভাই, এরে পর্দার অন্তরালে আমার মা যারা কথাগুলা মাইকের মাধ্যমে শুনতেছেন, আমি আপনাদের সন্তান হিসাবে কারো ভাই হিসাবে দুইটা কথা আপনাদেরকে শোনায়া দেয়া যায়। আরে দুনিয়ার জমিনের মধ্যে যুবক, তুমি সব কিছু চিনলা, দুনিয়ার সব কিছুকে তুমি বুঝলা, বাবা তুমি কিন্তু তোমাকে কে বানাইলো সেই মালিক কিন্তু বাবা চিনতে পারো নাই। এ যুবক, তুমি তোমার রব চিনতে পারো নাই, সারাটা জীবন তুমি তোমার নেতা চিনলা, সারাটা জীবন তুমি তোমার মা বাবা চিনলা, তোমার আত্মীয় স্বজন চিনলা, তুমি তোমার সন্তান চিনলা, তুমি তোমার এলাকাবাসী চিনলা, কিন্তু কে তোমাকে বানাইলো, তুমি কোথায় ছিলা, তোমাকে কোথায় আনা হয়েছে, আবার তোমাকে কোথায় নিয়ে যাওয়া হবে। এর যুবক, দুনিয়ার প্রত্যেকটা চিজ ও আসবাবের মর্যাদা তুমি বুঝলা, কিন্তু তুমি তো তোমার রব চিনার মেহনত করলা না। এরে পর্দার অন্তরালে আমার মা, আপনারা কিন্তু রব চিনার মেহনত করেন না। এরে মা, আপনি দুনিয়ার মধ্যে সাজুগুজু চিনলেন, আপনি দুনিয়ার মধ্যে দুনিয়ার সমস্ত চাক চিমক সৌন্দর্য চিনলেন, আপনি কিন্তু আপনার মালিক চিনলেন না। এই জন্য মা, এখন সময় শুধু আপনার মালিককে চিনেন, এখন শুধু আপনার রবকে আপনারে বানাইল, আপনি কোথায় ছিলেন, এখন কোথায় আছেন, আবার আপনাকে কোথায় নেওয়া যাবে, এটা চিনার জন্য মেহনত করেন। এরে মুসলমান, এটা মেহনত তখন হবে যখন আপনার দিলের মধ্যে ন্যূনতম কোরআনের জ্ঞান থাকবে।